ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর আলোচনা করেছেন। Grambangla 24 অনলাইন টিভির আজকের আলোচনায় তিন জগতের তিন স্টার অংশগ্রহণ করেছেন। আমাদের মধ্যে এই যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় কি লাস্ট কোন মতামত দিবেন আপনাদের? আপনি কি সংক্ষিপ্ত আকারে কোন?
হ্যাঁ, একটু বলি, আমাদের গিয়াসউদ্দিন তাহেরী এবং ইলিয়াসুর রহমান জিহাদি চমৎকারভাবে বলেছেন।
হ্যাঁ জি।
এই প্রেক্ষাপটে আবার বলি, মানে যতক্ষণ আলোচনা করেছি এই সব বিষয় মানে পুনরাবৃত্তি ঘটেছে। যাই হোক, আমি কিন্তু প্রথমেই বলেছি যে এই মাদক ধূমপান মুক্ত এই একটা দেশ প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক সিদ্ধান্ত দরকার, যেটা আমাদের ইলিয়াসুর রহমান জিহাদি বলছেন, ওই ক্যাসিনো আওয়ামী লীগের লোককে যদি 100 টাকা ফায়ার করে, 1000 টাকা ফায়ার করে, এটা 1500, 2000, 5000 বিষয় নয়। বিষয় আপনিও একটা রাজনৈতিক দলে আছেন, কোন দলে আছেন আমি জানি না, কিন্তু ব্যক্তিগতভাবে ধর্মীয় কাজকর্মে থাকলেও আমরা মানসিকভাবে একটা দলের সাথে আছি। এখানে জামাত ইসলাম আছে, এখানে বিএনপি আছে, জাসদ আছে, ওয়ার্কার্স পার্টি আছে, কমিউনিস্ট পার্টি আছে, সবাই 100-র বেশি দল আছে। সরকার একটা সিদ্ধান্ত নিচ্ছে, রাজনৈতিক সিদ্ধান্ত জরুরি। রাজনৈতিক সিদ্ধান্ত মানে কি? আওয়ামী লীগ প্রত্যেকটি রাজনৈতিক, আর আপনি বললেন দলে, এই জায়গাটাকে বড় করতে হবে হুজুর। এটা আলোচনাটা আপনি যখন করবেন এই চেয়ারে একটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে, শুধু আওয়ামী লীগকে টার্গেট করলে হবে না। আমি বলছি রাজনৈতিক সিদ্ধান্ত, সব রাজনৈতিক দলের নেতা। এই যে এত আলোচনা হচ্ছে ডোপ টেস্ট, আর 3-4 বছর কোন একটি রাজনৈতিক দলকে বিবৃতি দিয়েছে বিএনপি, খালেদা জিয়া না, যে আমরা সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই, এই ডোপ টেস্ট প্রচলন হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির প্রস্তাব অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় ডোপ টেস্ট করে মুখে ফেনা তুলে দিচ্ছে। রাজনৈতিক দল মাঠে ক্ষমতা গ্রহণের জন্য লড়াই করছে। ওরা ক্ষমতায় ছিল, ওরা কোরআন সুন্নাহর কথা এখন বলে, তখন রাষ্ট্রীয় পর্যায়ে নিজামী ক্ষমতায় ছিল, করেছে না করে নাই।
উপর্যুপরি গ্রেনেড হামলা করেছে। আপনি কি বলবেন নাকি ধীরে ধীরে চেতনা বিকশিত করে ওই শয়তানদের হাত থেকে ধর্মকে রক্ষা করবেন, রাষ্ট্রকে রক্ষা করবেন, মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষা করবেন? কোনটি? যদি মাথার ভেতরে, মনের ভেতরে সুদূর প্রসারী কোনো সিদ্ধান্ত থাকে, তাহলে এই মাদক আর ধূমপায়ীর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হওয়া যাবে না। মাদক আর ধূমপায়ীদের উচ্ছেদ করতে হলে সব দলের মতের মানুষকে সিদ্ধান্তে আসতে হবে। এটি আমি আগেই বলেছি, যেটি মানে ইলিয়াছুর রহমান জিহাদী শুধু আওয়ামী লীগকে দায়িত্ব, আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সাথে বিএনপি, শোনেন, সব অপরাধের লক্ষ্য এক, অভিন্ন। শয়তান সব একসাথে কাজ করে, এক এক এলাকা ভিত্তিক। আপনার পিছনে এক শয়তান আছে, আমার পিছনে এক শয়তান আছে, দেখা যাবে বিভিন্ন দলের, সরকার দলেরও থাকে। কাজেই আমি এটা ভাগ করতে চাই না। রাজনৈতিক সিদ্ধান্ত বলতে প্রতিটি রাজনৈতিক দলের প্রধানদের ধূমপানের বিরুদ্ধে কথা বলতে হবে। কথা বললে হবে না, আমল করতে হবে। বয়ান দিলে হবে না, অনুভব করতে হবে। কর্মীদেরকে এগিয়ে আনার জন্য ক্ষেত্র প্রস্তুত করতে হবে। আমরা তো সেই পাওয়ার পাই নাই, হয়ে যাও আর হয়ে গেল। পারিবারিক অনুশাসন অনুশাসন হয়ে গেল, পারিবারিক ধর্ম অনুশাসন চালু হয়ে গেল।
মাননীয় মন্ত্রী, অনুষ্ঠান আমরা শেষ পর্যায়ে।
না, আমি তাই বলছি, হুজুরদের বলছি যে হুজুরদের আমি বলেছি, আলেম ওলামা একরামদের এই বিষয়ে আলোচনা এবং ভূমি দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যেটা বিদেশ থেকে আসছে এ বিষয়ে আমাদের সরকার পক্ষ থেকে বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আর ডোপ টেস্ট আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আর এটা অন্যগুলো হলো, আজ যে বিষয়টা আলোচনা করলাম, বিভিন্ন ক্ষেত্রে ধর্মীয় অনুশাসন, পারিবারিক অনুশাসন, নৈতিক শিক্ষা, রাজনৈতিক সিদ্ধান্ত, বিভিন্ন সামাজিক নেতৃত্ববৃন্দের, আলেম ওলামা একরামদের ভূমিকা, জনসচেতনতা, এই সামাজিক আন্দোলনে ওই শয়তানরা ভেসে যাবে, মাদকাসক্তরা পরাহুত হবে, মাদক ব্যবসায়িকদের সামাজিকভাবে বয়কট, আলোচনা অব্যাহত রাখতে হবে।
যারা মাদক ব্যবসা করে হাজার হাজার কোটি টাকা রোজগার করে আজ সমাজে প্রতিষ্ঠিত, তাদের বিরুদ্ধেই বয়ান দিতে হবে, বারবার ওদেরকে সমাজচ্যুত করতে হবে। এইটা আমি বলছি। তাহলে ইনশাল্লাহ আপনি যা ভাবছেন, আমি যা ভাবছি, মানে প্রধানমন্ত্রী যে ঘোষণা দিয়েছে এটি বাস্তবায়িত হবেই হবে, কেউ রোধ করতে পারবে না।
জি, ধন্যবাদ।
কথা ঠিক আছে না?
ইনশাআল্লাহ।
আপনাদের আলোচনা আমি খুব মন দিয়ে উপলব্ধি করেছি। আপনারা খুব ভালো আলোচক, আমার এলাকায় আসবেন, দাওয়াত রইল। এখানে স্বাধীনতা বিরোধী জঙ্গিদের অভয়ারণ্য ছিল, কোন রকমে একটু একটু নিয়ন্ত্রণ করা হয়েছে এই বয়ান
আমাকে দিবেন না দাওয়াত?
এই জন্য আপনাকে ধন্যবাদ।
দিয়ে।
আমি জানি আপনার এলাকায় নিয়ন্ত্রণ করছেন।
এই বয়ান দিয়ে আপনারা আছেন, একটু বয়ান দেন, ঠিক আছে ভাই? আর আপনার থেকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি আলোচনা আসতে চাইছিলাম না, লাস্টেও আমি সিদ্ধান্ত নিলাম যাব না,
না না, আপনি এই টকশুর নেপথ্যে, আপনি লিডার, আপনি টকশুর নেপথ্যে।
কিন্তু
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, গ্রাম বাংলা 24 এর পক্ষ থেকে সবাইকে, আজকের আলোচকদের ধন্যবাদ জানাচ্ছি।
আর।
আমরা জানি দলমত নির্বিশেষে সবাই আমরা একমতে পৌঁছেছি যে মাদক নিয়ন্ত্রণে আমরা কোনো দল নেই, কোনো আমার সবাই এক, এবং রাষ্ট্র, ধর্ম, ইসলাম সব আমরা এই মাদক নিয়ন্ত্রণ করতে চাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী এবং ইলিয়াসুর রহমান জিহাদী আজকের আলোচনায় সরাসরি অংশগ্রহণ করার জন্য আমার অন্তঃস্থল থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।